সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার দেশে এসেছে। ইয়া আল্লাহ, বাংলাদেশের মানুষ বড় সরল সহজ মানুষ, রব্বুল আলামিন খোদা ভীরু ধর্মপ্রাণ মানুষ। ইয়া আল্লাহ, তাদেরকে যন্ত্রণা দিবা না, আমন সালামত তুমি দান করো আল্লাহ। এই দেশ, এ দেশের জনগণকে আমন সালামত সুকুনের জিন্দেগি তুমি দান করো। জালেমের জুলুম থেকে জমিনবাসীকে তুমি রক্ষা করো। জালেমের বিচার তোমার কুদরতি হাতে করো। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তোমার জমিন তোমার বান্দাদের ইবাদতের জন্য যেমন উন্মুক্ত রেখেছ, তোমার বান্দাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এরকম উন্মুক্ত রাখো। রব্বুল আলামিন, সকল প্রকারের ফিতনা ফাসাদ থেকে জমিনবাসীকে তুমি রক্ষা করো। মসজিদ মাদ্রাসার খেদমত দল মত নির্বিশেষে করতে পারে তৌফিক দান করো। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই দেশে কত মানুষ এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে। ইয়া আল্লাহ, শহীদের রক্তকে তাদের মর্যাদা বৃদ্ধির জন্য তুমি সিঁড়ি বানায় দাও। রব্বুল আলামিন, মাকামে শাহাদাতের উঁচু মাকাম তাদের তুমি দান করো। রব্বুল আলামিন, যত মানুষ অসুস্থ হসপিটালে রয়েছে তাদের শেফা দান করো। ইয়া আল্লাহ, দুঃখী, ইয়া আল্লাহ, কষ্টে যারা আছে দুঃখ যাতনায় তাদের পাশে আমাদেরকে দাঁড়াবার তৌফিক দান করো। আল্লাহ, আমরা যারা বসেছি, আল্লাহ, অনেকের মা অন্ধকার কবরে, অনেকের বাবা অন্ধকার কবরে। যাদের মা বাবা কবর জগতের বাসিন্দা তাদের মা বাবারে মাফ করে দাও। যাদের আব্বা আম্মা অসুস্থ তাদের সুস্থ করে দাও। মা বাবার খেদমত প্রাণ উজাড় করে করার তৌফিক দান করো। মৌলানা আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহিকে ইয়া আল্লাহ তুমি মাগফিরাত দান করো। ইয়া আল্লাহ জান্নাতি দারাজাত দান করো। আল্লাহ রব্বুল আলামিন, দূর দারাজ থেকে যারা এখানে এসেছেন সকলের আগমন, সকলের মেহনতকে কবুল মঞ্জুর করো। যত খায়ের ও কল্যাণ সব আমাদের দান করো। অকল্যাণ আর অমঙ্গল হইতে আমাদেরকে হেফাজত করো। অনেক কিছু বলার আল্লাহ, তোমার কাছে শেষ কামনা হলো, আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।